نحن نصلي على رسوله الكريم. الآن نحن نتمرن على قوالب المضاف والمضاف إليه. نعم إن شاء الله. إن شاء الله. نعم. إن شاء الله. ها. الآن نتمرن على الدرس الثالث. على الدرس الثالث من الباب الثاني. من الباب الثاني. بالفوائد الجليلة من الجزء الرابع. চতুর্থ খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের তিন নম্বর পাঠ ইদা কানল বাদা ইহেমা যখন হ্যাঁ ইয়ামার পরে বাক্যটা মুজাফ হবে এই বিষয়ে আমরা তামরিন করবো ঠিক আছে ইনশাল্লাহ তো তামরিন করবে সাল্লাহ আল তাবিরের আলোকে তো আমরা জানি রাঘিবা ইয়ারগাবু রাগিবা বসলাই আন অর্থকে বেমক্ষ উপেক্ষা করা রাগিবা ইয়ারগাবু ফি আগ্রহী হওয়া রাগিবা ইয়ার গাবো ইলা অর্থ কি তাদা ফার নাম রাজা খর রাজো বসালায় ফি বসালায় ফি অর্থ হইল কোনো একটা ফোনে ডিগ্রি লাভ করা আর যদি মেন হয় কোনো একটা ইউনিভার্সিটি কিংবা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি লাভ করে বের হওয়া ঠিক আছে আচ্ছা এভাবে মাররা মর বসালায় বা ওইদা মর্রিহেমা মাজুন আদা ই আদ্যে এটার ব্যবহার দুভাবে হয় কয়েকাবে হয় একটা হলো কারণ হওয়া আরেকটা হলো পৌঁছে দেওয়া তো আড্যায় আধ্যে যদি এটার মফুল থাকে তাহলে পৌঁছে দেওয়া আর যদি মফুল না থাকে তাহলে কারণ হয়ে দাঁড়ানো বা কারণ হওয়ার অর্থে ব্যবহার হয় হা দায় হতো বা ফি আপাতত এই কয়েকটা ফেল যুগে তা আমরা সেলা যুগে তামরিন করবো ইনশাল্লাহ তো আমরা ইয়ামা সম্পর্কে ইয়ামা অর্থ কে যেদিন সেদিন যেদিন সেদিন

باطل دركي عن الباطلين عن الباطلين يوم ترغبون عن الباطلين يوم ترغبون عن الباطلين أمار يوم ترغبون عن الباطلين أمار يوم ترغبون عن الباطلين شذي الشطة تديروا بريت أبي ينتصر الحق عليهم ينتصر الحق عليهم أمار হে চেদিন এখেলাম যেদিন তোমরা বাতিলদেরকে উপেক্ষা করবে সেদিন সত্য তাদের উপরে জয় লাভ করবে

আবার বলো যেদিন তুমি ডিগ্রি লাভ করবে আবার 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 পেক্ষে ইসলামিতে আবার দারলুম দেওবন থেকে যেদিন তুমি ডিগ্রি লাভ করবে ফেক্ষি ইসলামী থেকে দারুলুম দেওবন থেকে মানে যেদিন তুমি দারালুম দেওবন থেকে পেক্কে ইসলামীতে ডিগ্রি লাভ করে বের হবে বলা বলা বলা

তোমার জুলুম জুল মুখা আবার বলো কারণ হয়েছে আবার বলো আবার বলো আবার বলো অনুপ্রাণিত হতে সাহস করতে হয় আবার বলো আবার বলো আবার তোমার জুলুম অনুপ্রাণিত করেছে বলো আবার বলো আবার বলো তোমার থেকে প্রতিশোধ নেওয়া আলাল ইন্তেকাম ই মেন হোক আলাল ইন্তে কম ই মিন খা আবার বলো আবার বলো আবার বলো হে জালেম তোমার জলুম কারণ হয়েছে সাহস করতে এলাত্তা সাহায্য আবার বলো তোমার থেকে প্রতিশোধ গ্রহণ করা

يوم, يوم نمر باليهود ندعو عليهم لعنهم الله لعنا شديدا ما شاء الله ما شاء الله ما شاء الله